আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একদম গ্রাম পর্যায়ে গ্রামের একটি কৃষকের খামারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। এই ষাঁড় গরুটি এবছর কোরবানি উপলক্ষে বিক্রি করা হবে। এখন আপনারা যদি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে সরাসরি খামারির সঙ্গে কথা বলবেন। আর লোকেশনটা আমরা বলে দিচ্ছি, এই লোকেশনটা হলো পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত ইউনিয়নের একদন্ত বাজারের ঠিক সন্নিকটে, একদন্ত বাজারের ঠিক পশ্চিম সাইডে। আর মোবাইল নাম্বারটা যেটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এখন গরু সম্পর্কিত যে ইনফরমেশনটা আপনাদের দিচ্ছি সেটি হলো এই গরুটার বয়সটা যেটা সেটা হলো ছয় দাঁত। ছয় দাঁতের খুবই ফিট একটি গরু এবং এর মাংস কতটুকু হবে সেই সংক্রান্ত তথ্য কিন্তু আপনাদের জানার দরকার হয়। এখানে যারা কসাই আছে, লোকাল যারা কসাই আছে, তারা যেটি বলছে যে গরুটাতে বারো মণ বারো মণ মাংস হবে এবং গরুটার যে দামটি চাওয়া হয়েছে, অর্থাৎ এই খামারি উনি যে দামটি চেয়েছেন সেটি তিন লক্ষ পঞ্চাশ হাজার। আপনারা অনেকেই কিন্তু বড় বড় গরুগুলো বিভিন্ন খামার থেকে, শহরের বিভিন্ন খামার থেকে ক্রয় করেন এবং তারা সেই গরুগুলো আপনাদের কাছ থেকে অনেক টাকায় বিক্রি করে। অর্থাৎ এই লোকাল যে খামারি আছে তাদের কাছ থেকে কম দামে তারা ক্রয় করে নিয়ে বেশি দামে আপনাদের কাছে বিক্রি করে। আপনারা যদি সরাসরি খামার থেকে এই বড় সাইজের গরুগুলো ক্রয় করেন তাহলে অনেক টাকাই কিন্তু সাশ্রয় হবে। প্রিয় দর্শক, যেহেতু এখানে বলা হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন এবং বারো মণ মাংস হবে, তাহলে আপনি একটু খেয়াল করে দেখুন যে এটি কিন্তু তার চাওয়া দাম। তারপরে মোবাইল নম্বরে ফোন করে ওনার সঙ্গে দেখা করে আপনি গরু দেখিয়ে তার সঙ্গে দাম দর করে নেবেন। প্রিয় দর্শক, আবারও বলি, ছয় দাঁতের একটি গরু, বারো মণ মাংস এবং লোকেশনটা একদন্ত বাজারের ঠিক সন্নিকটে। প্রিয় দর্শক, তার পাশে কিন্তু আরেকটি গরু আছে, ওই ওইদিকে একটু দেখাও, ওই গরুটা একটু দেখাও। প্রিয় দর্শক, এই যে পাশের আরেকটি গরু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক বড় সাইজের গরু। এই গরুটিও কিন্তু বিক্রি হবে। এখন আপনারা যদি এই গরুটি ক্রয় করতে চান তবু নিতে পারবেন। আচ্ছা, এই গরুটার মাংস কতটুকু হবে বললেন?
সাড়ে সাত মণ আট মণ। এটার দাম কত চাচ্ছেন? আড়াই লক্ষ টাকা উনি কিন্তু দাম চাচ্ছেন। এবং এটা দুই দাঁতের একটি গরু। এই যে কালো সাইজ, ওটা একটু ভালো করে দেখাও। কালো এবং দুইটাই খুবই ফিট গরু এবং একসঙ্গে আপনারা দুইটাও ইচ্ছা করলে নিতে পারবেন। আবার যদি কেউ মনে করেন যে ছোটটা নেবেন, ছোটটা নিতে পারেন, যেটা সাড়ে সাত মণ আট মণ বডি ওয়েট হবে। এছাড়া আপনি যদি মনে করেন বড়টা নেবেন, সেটাও কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, একদন্ত বাজারের সন্নিকটে মোবাইল নাম্বারটা যেটা স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করে নেবেন। প্রিয় দর্শক, তারপরে যেটি দেখাচ্ছি, দেখুন গরুটা ভালো করে দেখে নিন। গরুটা একটু ঘুরে ঘুরে ভালো করে দেখাও, একটু ভালো করে দেখাও। অনেক বড় সাইজের একটি গরু, বুঝতে পারছেন যে বারো মণ তার মাংসই হবে এবং একদম ফিট গরু, ছয় দাঁতের গরু, তার মানে এর মাংসর কোয়ালিটিটাও কিন্তু অনেকটাই ভালো হবে। সাধারণত হাট বাজারগুলোতে আপনি যদি গরু ক্রয় করতে চান, সেখানে দাঁতে নাই এ ধরনের গরুর সংখ্যা বেশি অথবা দুই দাঁত, কিন্তু এই গরুটা ছয় দাঁতের একটি গরু। যারা গরু চেনে তারা কিন্তু জানে যে এটা এর মাংসের কোয়ালিটি কত ভালো হবে। যদিও কুরবানি ঈদ, সেখানে কিন্তু এর চেহারা দেখে বিক্রি হয়, তারপরে মাংসের একটা ব্যাপার থাকে। দেখুন, এবং আরেকটি ইনফরমেশন, ওই পাশে যে গাভীটা দেখতে পাচ্ছেন, ওই গাভীটা একটু দেখাও। এই গাভীরই কিন্তু বাচ্চা, অর্থাৎ উনি যে অল্প দিনে কিনে ফিড বা অন্য কোনো কিছু খাইয়ে তারপরে মোটা তাজা বা বড় করেছেন তা কিন্তু না, নিজের গাভী থেকে যে বাচ্চাটি হয়েছে সেই বাচ্চাটি উনি দীর্ঘদিন ধরে লালন পালন করে এবং সেটি লালন পালন করেছেন একদম ন্যাচারাল খাবার দিয়ে। তার মানে বুঝতে পারছেন যে এর মাংসের কোয়ালিটিটা কত ভালো হবে। প্রিয় দর্শক, আপনি যদি পাবনা থেকে বা পাবনার লোকাল যারা আছেন, যারা শহর বাজারে বসবাস করেন, তাদেরকে গরু কিনে, গরু কিন্তু রাখার জায়গা থাকে না, আর তাদের জন্য কিন্তু এখানে একটি বড় সুবিধা আছে যে আপনি গরুটা ক্রয় করলেন এবং ঈদের আগের দিন পর্যন্ত এখানে রেখে দিতে পারবেন। ঈদের আগের দিন আপনি এখান থেকে টাকাগুলো পরিশোধ করে গরুগুলো নিয়ে যেতে পারবেন। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে, তাহলে নিয়মিত গরু সংক্রান্ত আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।